ফেরাউন স্বপ্ন দেখলাম মিশর থেকে একটি আগুন বের হইয়া, ওই আগুনটা বাইতুল মুকাদ্দাস থেকে বের হইয়া মিশরে ঢুকছে। আগুনটা এতই শিক্ষিত, বাইসা বাইসা ফেরাউনের বংশধরের ঘরে ঢুকে, পাশেই মুসা নবীর বংশধরের ঘর, একটার মধ্যেও ওই আগুনটা ঢুকে না। ফেরাউন স্বপ্ন দেখে যারা জাদুকর ছিল, যারা গণক ছিল, যারা কাহেন ছিল, যারা পণ্ডিত ছিল, তাদেরকে ডাকছে। ডাইকে বলল, এই স্বপ্ন দেখলাম। গণকরা বলল, জাহাপনা, এটা বড় মারাত্মক স্বপ্ন। বনি ইসরাইল থেকে একটা সন্তান জন্ম নিবে, ওই সন্তানটা আপনার রাজত্ব যাওয়ার কারণ বনে যাবে। দেরি করে নাই ফেরাউন ওজির নাজিরদেরকে ডাকলো, সবাইকে আহ্বান করে পরামর্শ করলো কি করা যায়। সবাই পরামর্শ দিল, জাহাপনা, এখন থেকে বনি ইসরাইলে যত ছেলে সন্তান জন্ম নেবে সবাই কচু কাটা দিতে হবে। মেয়েদেরকে আমাদের ঘরের চাকরানি বানাবো, ঘরের কাজের বুয়া বানাবো, আর ছেলেদেরকে পাইলে হত্যা করা হবে। রাষ্ট্রীয় আইন হয়ে গেল, তুমুল হত্যাকাণ্ড শুরু হলো গো। ওই মুহূর্তে মুসা পয়গম্বরের দুনিয়াতে আসার সময় হলো। যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক হযরত মুসা পয়গম্বরের মাকে বলে দিলেন, আনিকুযি ফীহি ফিত তাবুতি ফাকযি ফীহি ফিল ইয়াম্মি ফালইউলকিহিল ইয়াম ফালইউলকিহিল ইয়াম্মু বিস-সাহিল ইয়াখুযুহু আদুউন লি ওয়া আদুউন লা ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতান মিন্নি ওয়ালিতুসনা আলা আইনি। এ মুসলমান, সন্তান প্রসব করার সাথে সাথেই সন্তানটাকে তোমার ঘরে রাখো না। কোরআনে কয়, সাথে সাথে একটা বাক্সের ভিতরে ঢুকাইয়া সন্তানটাকে সমুদ্রের মধ্যে ফেলে দিও, সন্তানটাকে দরিয়ার মধ্যে তুমি ভাসাই দিও। তোমার সন্তানের জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ।
রাখে আল্লাহ, মারে আল্লাহ, জোরে বলেন ঠিক কি না? আল্লাহর হাবিবকে আল্লাহ জানাই দিলেন, পয়গম্বর, যারাই আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, যারাই আপনাকে জ্বালানোর চেষ্টা করবে, আমার কসম গো, আপনি জ্বলবেন না, আপনার কিছুই করতে পারবে না। যারা জ্বালানোর চেষ্টা করবে ওরাই জ্বলে পড়ে ছাই হয়ে যাবে। जो जलाता है किसी को खुद जलता है जरूर, जो जलाता है किसी को खुद जलता है जरूर, शमा भी जल जाता है परवाना जल जाने के बाद, शमा भी जल जाता है परवाना जल जाने के बाद। अल्लाहु আকবার। আয়না ঘর বানায়া গুম খুন করে টিকতে পারে। দে মুঝে ইশক মুহাম্মদা আর মুহাম্মদ ইউম গিন, দে মুঝে ইশক মুহাম্মদা আর মুহাম্মদ ইউম গিন, ও মোহাম্মদ হি মোহাম্মদ বিরদা মেরা রাত দিন বালাগাল উলা। حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم। ঐতিহ্যবাহী তিতাসপাড়া আল ইহসান ওলামা তালাবা যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত ও সকল মুর্দেগানের রুহের মাগফিরাত কামনায় দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনে সম্মানিত সদর হযরত উলামায়ে কেরাম, বেরাদারান ইসলাম, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে কায়নাত দীর্ঘক্ষণ পর্যন্ত বসে বুজুর্গ উলামায়ে কেরামদের জবান থেকে কোরআন সুন্নাহর আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার তৌফিক দান করেছেন। এই জন্যে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করে জোরে সুরে বলি আলহামদুলিল্লাহ।
আপনারা শহরের মানুষ, একটু যদি রাত হয় তাতে কোনো অসুবিধা বলেন? যদি একটা বাজে, মাশাআল্লাহ, একটা হবে না ইনশাআল্লাহ, 12:15 12:30-র ভিতরেই দোয়া হবে। তারপর আপনাদের হিম্মতটা দেখলাম, আল্লাহ কবুল করেন, আমিন বলেন। অনেকেই আলোচনা করেছেন, বিশেষ করে আমার পূর্বে উদীয়মান তরুণ আলেমে দ্বীন চট্টগ্রাম থেকে আগত মাওলানা সিফাত জামিল সাহেব আলোচনা করেছেন, আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে শুনেছেন। আমি আপনাদের খিদমতে কোরআনুল কারীমের সূরা আস-সফ 28 নম্বর পারা এর দুইখানা আয়াত তেলাওয়াত করেছি। আয়াত নাম্বার হলো 8 এবং 9। চেষ্টা করব এই আয়াতে কারিমাগুলোকে সামনে রেখে আপনাদের খিদমতে দুই একটি কথা আরজ করার জন্য। আল্লাহ পাকের দরবারে তৌফিক চাই, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, পৃথিবীর মধ্যে যত ধর্ম আছে সবগুলো মানব রচিত ধর্ম। হিন্দু ধর্ম বলেন, বৌদ্ধ ধর্ম বলেন, খ্রিস্ট ধর্ম বলেন, ইহুদি ধর্ম বলেন, এগুলো সব মানুষের বানানো ধর্ম, ঠিক না? নিজেদের মতো করে নিজেরা ধর্ম আবিষ্কার করছে, তাদের রীতিনীতি অনুসারে তারা ধর্ম পালন করে। একমাত্র, কেবলমাত্র পৃথিবীর মধ্যে একটাই ধর্ম, যেই ধর্ম আল্লাহ প্রদত্ত ধর্ম, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই ধর্মের নাম হলো ইসলাম ধর্ম। বলুন তো কি নাম?
ইসলাম,
কোরআনে কারীমের সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ জাল্লা জালালুহু বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহর কাছে মনোনীত ধর্ম কোন ধর্ম?
ইসলাম, ইসলাম।
বলো, ইসলাম ধর্ম। ইসলামের প্রথম যুগে যারা মুসলমান হয়, বিজাতিরা তাদেরকে বলতো যে বেদিন হয়ে গেছে, মুসলমানদেরকে বলতো যে বেদিন হয়ে গেছে। আর এরা যে মূর্তি দেবতা পূজা করত, মূর্তি দেবতার সামনে মাথা নত করত, এটা কি মনে করত তারা সঠিক ধর্ম। তাইলে বুঝা গেল সঠিকটাকে ব্যাঠিক মনে করে আর ব্যাঠিকটাকে সঠিক মনে করে। তাদের বুঝের কমতি ছিল। তারা 360টা মূর্তি খোদ খানায় কাবার ভিতরে রাখছে। কত বলুন, বলুন একটু বলুন, 360টা।
360, 360।
তাদেরকে যখন জিজ্ঞাসা করা হলো, তোমরা এই সকল মূর্তি দেবতা কেন পূজা করো?
ইয়ানফাউকুম ওয়া লা ইয়াদুররুকুম, এগুলো তো তোমাদের কোনো লাভে আসবে না, লসেও আসবে না। তারা তখন জবাব দিয়েছিল, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আমরা তো আসলে এগুলোর পূজা পাঠ করি না, এই ছোট ছোট ক্ষুধারে যদি রাজি করা যায় তাহলে বড় ক্ষুধার কাছে দেওয়া সহজ। আরো জোরে কন্যা। এরা মনে করছে দুনিয়াতে যেমন চেয়ারম্যান, মেম্বার, নেতাদেরকে ধরে এমপির কাছে যাওয়া যায়, এমপি কি ধরে মন্ত্রীর কাছে, মন্ত্রী কি ধরে প্রধানমন্ত্রীর কাছে, ঠিক না? সিস্টেমটা এরকম তারা মনে করছে যে বড় ক্ষুধার কাছে যাইতে হলে ছোট ছোট ক্ষুধাদেরকে আগে রাজি করতে হবে। কিন্তু এই কথা তারা মানে। আল্লাহ কোরআনুল কারীমে বহু জায়গায় বলেছে, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। ও নবী, আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন আসমান আর জমিন কে বানাইছে, এক বাক্যে লা ইয়াকুলুন্নাল্লাহ, লাম ইবতিদা লিত্তাকিদ, নুনে সাকিলা লিত্তাকিদ, স্ট্রংলি তারা বলবে যে একমাত্র এগুলোর বানাইছেন কে? তারা ওই কথা ওয়াজাহাদু বিহা ওয়াস্তাইকানাতহা আনফুসুহুম যুলমান ওয়া উলুওয়া। বাহ্যিকে প্রকাশ্যে অস্বীকার করলেও ভিতরে ভিতরে এই কথা ভালো করে জানে যে আল্লাহ ছাড়া দ্বিতীয় কেউ নাই। এই জন্য দেখবেন নৌকা ডুবি, তুফান শুরু হইলে, বিপদ আপদ শুরু হইলে, নৌকার মধ্যে যদি কোনো হিন্দু ধর্মাবলম্বী কেউ থাকে, সনাতন ধর্মাবলম্বী কেউ থাকে, মুসলমানদেরকে আজান দেন, আজান দেন। তখন আপনি যদি বলেন আপনি হরে কৃষ্ণ হরে রাম করেন, তো দৈত্যরি এটি কেমন লাগবে? কথা কয় না, জোরে বলেন ঠিক কিনা? কেন কেমন লাগবে না? এটি তো আমরা বানাই, আমরা আবার নদীতে ফেলাই না, মুসলমানরা ফেলায়। এই যে শ্রী শ্রী কাল ভৈরব আছে না এখানে, এরার মধ্যে মুসলমান কোনোদিন মূর্তি ভাঙে? এরা নিয়মিত পূজা করে, কোনো সমস্যা নাই। পূজা শেষ হইলে আর মন্দিরে রাখে মূর্তিরে, এটারে পিক আপে কইরা নিয়ে তিতাস নদীতে ফেলায়, কুরুলিয়া নদীতে ফেলায়। কেন পালায় আর কয় যে খুদা তোর হায়াত শেষ। কথা কয় না, তোরে এত কিছু দিলাম তুই কিছুই খাইলে না, তো না খাওয়ার সাথে মরে যা। কথা কয় না। তো এরা দিলে বিশ্বাস করে, কিন্তু মা ওয়াজাদনা আলাইহি তাদের একটাই স্লোগান ছিল, বাপ দাদার আমল থেকে কইরেছি। এখনো দেখবেন সমাজে এরকমের কিছু মুরব্বী আছে, যখন কোনো ফতোয়া মাস আলা হুজুররা দেয়, ইমাম সাহেব হুজুররা খতিব সাহেব, কারে রাখেন, বাপ দাদার আমল থেকে কইরেছি, আপনি নতুন মাসলা লইছেন, কথা কয় না। এই স্লোগানটা কি ঠিক বলেন তো? এই স্লোগানটা দিত কারা? কাফের মুশরিক। আমাদের দেশের একদল দাওয়াত তবলিগের সাথে আছে, সারা জিন্দিগি কইরেছি যেটা হিডেতেই থাকবো। কথা বলেন ঠিক কিনা? সঠিক হোক আর বেঠিক হোক, মুঝে মানো তো জান্নাত মে যাও, না মানো তো জাহান্নাম মে যাও। এটা স্বঘোষিত বিশ্ব আমিরের কথা। স্বঘোষিত বিশ্ব আমির আপনারা চিনেননি? মানো তো জান্নাত মে যাও, না মানো তো জাহান্নাম মে যাও। হের এক হাতে জান্নাত আর এক হাতে জাহান্নাম। এই রকমের কিয়ামতের পূর্বে একজন আসবে, তার নাম হলো দাজ্জাল। যারা কয় আমারে মানলে জান্নাত, না মানলে জাহান্নাম, তাহলে বোঝা গেল দাজ্জালের খালাতো ভাই। কথা বলেন ঠিক কিনা? দাজ্জালের খালাতো ভাই। আরে জান্নাত জাহান্নামের মালিক কে? এদের এই জাতীয় কথা বলতে নাই, যা আগের থেকে কইরেছি, সঠিক বেঠিক বুঝি না। ভাই আপনি এত বছর এত কষ্ট করছেন, আর যারা তার অনুসারে এরা কয় আমাদের আমির সাহেব যদি জাহান্নামে যাইতে কথা, জাহান্নামে যাব। তারে গাধা, তুই এতদিন গাট্টি বস করলে দৌড়াদৌড়ি করছিস কি লাগে, জাহান্নামে যাবে লাগিয়া? কথা কয় না। হক তার বিরুদ্ধে বাতিল থাকবে, কিন্তু হক বিজয়ী হবে, তার মধ্যে কোনো সন্দেহ না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আর ভাইরা, হক আসছিল হযরত মুসা পয়গম্বরের সুরত নিয়া, বাতিল আসছে বিশ্ব সন্ত্রাস ফেরাউনের সুরতে। কথা কয় না। অকথ্য নির্যাতন করেছে হযরত মুসা পয়গম্বরের অনুসারীদের উপর। ফেরাউন স্বপ্ন দেখলাম মিশর থেকে একটি আগুন বের হইয়া, ওই আগুনটা বাইতুল মুকাদ্দাস থেকে বের হইয়া মিশরে ঢুকছে। আগুনটা এতই শিক্ষিত, বাইসা বাইসা ফেরাউনের বংশধরের ঘরে ঢুকে, পাশেই মুসা নবীর বংশধরের ঘর, একটার মধ্যেও ওই আগুনটা ঢুকে না।
ফেরাউন স্বপ্ন দেখে যারা জাদুকর ছিল, যারা গণক ছিল, যারা কাহেন ছিল, যারা পণ্ডিত ছিল, তাদেরকে ডাকছে। ডাইকে বলল, এই স্বপ্ন দেখলাম। গণকরা বলল, জাহাপনা, এটা বড় মারাত্মক স্বপ্ন। বনি ইসরাইল থেকে একটা সন্তান জন্ম নিবে, ওই সন্তানটা আপনার রাজত্ব যাওয়ার কারণ বনে যাবে। দেরি করে নাই ফেরাউন ওজির নাজিরদেরকে ডাকলো, সবাইকে আহ্বান করে পরামর্শ করলো কি করা যায়। সবাই পরামর্শ দিল, জাহাপনা, এখন থেকে বনি ইসরাইলে যত ছেলে সন্তান জন্ম নেবে সবাই কচু কাটা দিতে হবে। মেয়েদেরকে আমাদের ঘরের চাকরানি বানাবো, ঘরের কাজের বুয়া বানাবো, আর ছেলেদেরকে পাইলে হত্যা করা হবে। রাষ্ট্রীয় আইন হয়ে গেল, তুমুল হত্যাকাণ্ড শুরু হলো গো। ওই মুহূর্তে মুসা পয়গম্বরের দুনিয়াতে আসার সময় হলো। যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক হযরত মুসা পয়গম্বরের মাকে বলে দিলেন, আনিকযি ফীহি ফিত তাবুতি ফাকযি ফীহি ফিল ইয়াম্মি ফালইউলকিহিল ইয়াম ফালইউলকিহিল ইয়াম্মু বিস-সাহিল ইয়াখুযুহু আদুউন লি ওয়া আদুউন লা ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতান মিন্নি ওয়ালিতুসনা আলা আইনি। এ মুসার মা, সন্তান প্রসব করার সাথে সাথেই সন্তানটাকে তোমার ঘরে রাখো না। কোরআনে কয়, সাথে সাথে একটা বাক্সের ভিতরে ঢুকাইয়া সন্তানটাকে সমুদ্রের মধ্যে ফেলে দিও, সন্তানটাকে দরিয়ার মধ্যে তুমি ভাসাই দিও। তোমার সন্তানের জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ। রাখে আল্লাহ, মারে আল্লাহ। জোরে বলেন ঠিক কি না? আল্লাহর হাবিবকে আল্লাহ জানাই দিলেন, পয়গম্বর, যারাই আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, যারাই আপনাকে জ্বালানোর চেষ্টা করবে, আমার কসম গো, আপনি জ্বলবেন না, আপনার কিছুই করতে পারবে না। যারা জ্বালানোর চেষ্টা করবে ওরাই জ্বলে পড়ে ছাই হয়ে যাবে। जो जलाता है किसी को खुद जलता है जरूर, जो जलाता है किसी को खुद जलता है जरूर, शमा भी जल जाता है परवाना जल जाने के बाद, शमा भी जल जाता है परवाना जल जाने के बाद। আল্লাহু আকবার। আয়না ঘর বানায়া গুম খুন করে টিকতে পারে নাই। কথা কয় না, রাগ কইরেন না, জুলুম আল্লাহ বরদাস্ত করতে পারে না। जो जलाता है किसी को खुद जलता है जरूर, शमा भी जल जाता है परवाना जल जाने के बाद। মোমবাতি দেখবেন জ্বালাইলে পঙ্গপাল ছোট ছোট পোকাগুলো দেখবেন তার আশপাশে আসা পাগলের মতো পড়তে থাকে, আর মোমবাতি জ্বালায়া জ্বালায়া নিচে আধা হাত পুর করে ফেলে। সবাইরে জ্বালায়া মোমবাতি থাকে না, হেও জ্বলে যায়। কথা কয় না। জ্বালাইলে জ্বলতে হয়, কথা বলেন ঠিক কিনা? এক মাগে শীত যায় না, কথা বলেন ঠিক কিনা? এটা দুনিয়ার নিজাম। আল্লাহ আর হায়রা হযরত মুসার মাকে আল্লাহ বলে দিলেন, মুসার মা টেনশন করার কোনো কারণ নাই, আমি আল্লাহ মুসার দায়িত্ব নিলাম। আল্লাহর হাবিবকে আল্লাহ ডাক দিয়ে বলেন, পয়গম্বর, গোটা বিশ্ব যদি আপনার বিরুদ্ধে চলে যায়, মনে রাখেন গো, আমি আল্লাহ আপনার সঙ্গে আছি। জোরে বলেন ঠিক কিনা? জব হুসন থা উনকা জলওয়া নুমা আনওয়ার কা আলম ক্যা হোগা, হর কোই ফিদা है बिन देखे दीदार का आलम क्या होगा। আল্লাহু আকবার বলেন। যে নবীর নুরানি চেহারা দেখে ওমর ইবনুল খাত্তাব সিংহ মানব, আবু জাহেল পার্লামেন্টে ঘোষণা দিল, যদি মুহাম্মদের কল্লা কেউ নিয়ে আসতে পারে তাকে 100 লাল উট পুরস্কার দেওয়া হবে। আরো আসছে না হুজুর? এখন কয়শত? হযরত ওমর দাঁড়ায় কয়, আবু জাহেল, খাত্তাবের বেটা যখন দুনিয়াতে জীবিত আছে, এই কাজ আর কেউ করবে না, খাত্তাবের বেটা করবে। নাউজুবিল্লাহ। এ ভাই, তলোয়ার নিয়ে রওনা দিল। লম্বা ঘটনা। রাস্তায় একজন কয়, ও উমর ইবনুল খাত্তাব কোথায় যাও? কই মুহাম্মদের কল্লা আনার জন্য যায়। কথা বলেন ঠিক কিনা? পথিক বলে দিল, উমর আগে তোমার ঘরের খবর নাও। ফিকিরে খুদ কুন, ফিকিরে খুদ কুন, ফিকিরে বেগানা মকুন, ফিকিরে খুদ কুন, ফিকিরে খুদ কুন, ফিকিরে বেগানা মকুন, বরজমিনে দিগারা খানা মকুন। নিজের চিন্তা করো, আরে চিন্তা করো, আমার কি হইছে? ঘরে যায় দেখো তোমার বোন ভগ্নিপতি পাইকারি ভাবে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওমর কয় তাইলে রোগটা ফিরাই দিলাম, আগে ঘরে যায়। লম্বা ঘটনা কাট করে বলতেছি। ঘরে ও বোন এবং বোন জামাইকে শায়েস্তা করার জন্যে যখন ঘরের কাছে গেছে, দূরের থেকে একটা আওয়াজ হযরত উমরের কানের মধ্যে পৌঁছে গেছে।
সুবহানাল্লাহ।
ওইটা দুনিয়ার কোন রাজা বাদশাদের আওয়াজ নয়, দুনিয়ার কোন শিল্পীদের আওয়াজ নয়, কোন গায়ক গায়িকার আওয়াজ নয়, এটা ছিল আল কোরআনের আওয়াজ। কিসের আওয়াজ? কোরআনের আওয়াজ। হযরত উমর চুপচাপ দাঁড়িয়ে শুনলাম। আল্লাহ ডাক দেয়া কে, উমর, এমন আওয়াজ তোমার কানে পৌঁছাই দিলাম, পৃথিবীর মধ্যে এত সুন্দর আওয়াজ আর হয় না। জিন জাতি আকাশ দিয়ে উড়ে যাচ্ছিল, আল্লাহর পয়গম্বরের কোরআনের তেলাওয়াতের আওয়াজ শোনার পর যাত্রা বিরতি করলো। যাত্রা বিরতি করে আল্লাহর পয়গম্বরকে বলেন, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। যাত্রা বিরতি করে পয়গম্বরকে বললেন, মুহাম্মদ, জীবনে কত আওয়াজ শুনলাম, এত মধুর এত সুন্দর আওয়াজ জীবনে শুনি। ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না নবী ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা। এত মধুর কণ্ঠের আওয়াজ, এত সুন্দর আওয়াজ কোনদিন শুনি নাই। হিচে গাছদার মুলকে ও আম্বাজ নে, হিচে গাছদার মুলকে ও আম্বাজ নে, কওলে ও রা লাহনে নে আওয়াজ নে। সুবহানাল্লাহ। এটা বলুন তো কার আওয়াজ? আরো জোরে বলেন কার আওয়াজ? আর হ্যাঁ, জিন জাতি বললেন আর দেরি করেন না, আমাদের কি পড়িয়ে দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এরকমের কোরআনের আওয়াজ শোনার পর তিতাসপাড়া আলে ইহসান যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত, দেখবেন সকালবেলা কিছু বুদ্ধি জীব আছে, বুদ্ধি মানে বুদ্ধি জানোয়ার, জীবী না, জীবী না জানোয়ার, কথা কয় না, কিছু বুদ্ধি জানোয়ার আছে। এটি পরের দিন টকশুতে আইসা মেসেজ লিখবে, টকশুতে আইসা বলবে গতকাল তিতাসপাড়ার শব্দ দূষণের কারণে রাত্রে ঘুমাইতে পারে না। আর এখানে যদি মোটা সোটা কাউকে যদিও ওই বিদ্যুৎ বিক্রিকারী বেডিকে আর পাওয়া যায় না, কথা বলেন ঠিক না? আগে একসময় কইছিল না যে একটা সময় বিদ্যুৎ ফেরি করে বিক্রি করা হবে, বিদ্যুতের যখন লোডশেডিং শুরু হয়েছে সব জায়গার বাড়িতে ভিড় জমাইছে, বাবা বিদ্যুৎ তো নাই, বিদ্যুৎ দিন তো আমিও নাই, কথা বলেন ঠিক কিনা? এই জাতীয় কাউকে যদি দাওয়াত দিয়ে এখানে গানের আসর করা যেত, আর যদি মঞ্চের মধ্যে ওইটা বলতো যে খাইটা যা ফাইটা যা, তাইলে দেখতেন এটি শব্দ দূষণ হতো না। বোঝা গেল হের কলব নষ্ট হয়েছে, কথা কয় না। এটির নাম হলো বুদ্ধিজীব। বুদ্ধিজীবী না, বুদ্ধি মানে বুদ্ধি জানোয়ার, হাইওয়ান। হুজুর আপনি হাইওয়ান করলেন, এত উচ্চ শিক্ষিত ডিগ্রি মাপলে 2 কেজি হবে, হাইওয়ান কইছে এই জন্য হ্যাঁ কি পয়সা মুতে না দাঁড়ায় মুতে, কথা কয় না। আপনাদের এলাকার গরু বাছুর কি কোনোদিন দেখছেন পেশাবের সময় আস্তে করে বয়ে গেছে? কথা কয় না, না দাঁড়ায় চালায়, ঘাস খাইতেছে, খের খাইতেছে। একারই কথা কয় যে হেতিও হ্যাঁ বাথরুমে যাইব, খানাটা একটু বন্ধ রাখি না, দুইটা একসাথে চালা। এই রকমের কিছু জানোয়ার আছে না বাথরুমে গিয়ে টানে আর সারে। মেড্ডাতে নাই, মেড্ডাতে নাই, অন্য জায়গার কথা কইতেছে। হেরে জিজ্ঞাসা করলে কিরে তুই বাথরুমে যায় টানছস কা? টান না দিলে ক্লিয়ার হয় না।
এরকমের কিছু জানোয়ার আছে না না? শিক্ষা দীক্ষা কম আছে। আপনি এয়ারপোর্টে যান, হাইওয়ে রেস্তোরাঁগুলোতে যান, বসার অপশন হলো একটা আর দাঁড়ানোর অপশন হলো 10টা। কথা কি ঠিক বললাম? তো এখানে মতো জিন জাতি এসে দাঁড়ায় পেশাব করে না, এই জাতীয় বুদ্ধিজীব যেগুলো আছে এগুলো করে, বুদ্ধি জানোয়ার গুলো এগুলো করে। বলেন, এদের কোরআন ভালো লাগে না। এদেশের 90 থেকে 95% মুসলমান, কথা বলেন ঠিক কিনা? এটা মাদ্রাসার দেশ, মসজিদের দেশ, আলেম ওলামাদের দেশ। আজকে গোটা বিশ্ব বাংলাদেশকে কোরআনের দেশ হিসাবে চিনে। পারে নাই আমার দেশের কোনো ফুটবলার, পারে নাই আমার দেশের কোনো ক্রিকেটার বাংলাদেশের লাল সবুজের পতাকা উড্ডীন। যে দুঃখে আর যন্ত্রণায় আমরা হয় কেউ ব্রাজিল।